Good morning. তো আজকে হলো শুক্রবার, আমি চলে এসেছি সাদ্বিকাকে দিয়েই শুক্র হাটে। এটা হলো শুক্রবার করে মালিগাঁওতে হাট বসে। ওর পাপা, আমি আর পাপাই চলে এসেছি। ওর স্কুলের খুব কাছেই। সব ফ্রেশ ফ্রেশ সবজি পুরাটাই। এটা ভিতরটাতে এসেছি, আর ওইদিকে আমি আপনাদেরকে দেখাবো, ওইখান থেকে শুরু হয়েছে। তো আমি সবজি কিনছিলাম, ভাবলাম একটু ফ্রেন্ডসদের সাথে শেয়ার করে নিই কোথায় এসেছি, আমাদের শুক্র হাটটা একটু শেয়ার করি। আর এই যে এটা হলো শুটকি মাছ। আপনারা কে কে শুটকি মাছ খেতে ভালোবাসেন কমেন্টে জানাবেন। আমি তো খুব ভালোবাসি, ভীষণ ভালোবাসি শুটকি মাছ খেতে, কিন্তু কাঁচা থাকতে গন্ধটা একটু খারাপ লাগে, কিন্তু বানালে তো সেই টেস্ট। মানে সবজিগুলো দেখলে মনে কি এটা নিয়ে নিই, সব নিয়ে নিই, কি সুন্দর ফ্রেশ ফ্রেশ। এই যে এখানে কাঁচা লঙ্কা, ওইদিকে মাছ বাজারও আছে। তো আজকে আমরা মাছ বাজারে যাব না, খালি শুটকি নিব আর এখানে সবজি বাজার করবো। আর এখানে অনেক গাছও পাওয়া যায়। এখনো পুরোপুরি মানে খুলে না, ওনারা আসছে, আরো খুলছে।
আমি এটার কথাও
নাও 10 টাকা দেবে একটা ছোট দেখে নাও।
এখন নিতে আসলাম মাশরুম। এখন এই যে নিব মাশরুম। আমার মেয়ে মাশরুমটা খেতে খুব ভালোবাসে, আর ভাইও ভালোবাসে। এরকম বাক্স বাক্স পাওয়া যায়, আর এরকম প্যাকেটও পাওয়া যায়। কে এটা নিবা না প্যাকেট এটা? এই দেখেন, এটা হলো ভূত জলকিয়া। এই লঙ্কাটা ভীষণ ঝাল। আপনারা কারা কারা এই লঙ্কাটা খেতে ভালোবাসেন? এটা একটু দিলে হয়ে যায়, কিন্তু এই লঙ্কাটা খাওয়া বলে ভালো। এমনিতে তো ঝাল এত ভালো না খাওয়া, কিন্তু এই লঙ্কাটা খেলে বলে এত ক্ষতি হয় না। দো ভীষণ ঝাল, জানি না কিন্তু আমি, সবাই বলে, তো আমি এমনি আপনাদের সাথে শেয়ার করলাম। যে কাঁচা আমও উঠেছে এখানে। ডিম তো নিয়ে গেছে, ডিম তো নিল। আমি তো ছাত্রী বাড়িরই মেয়ে, তো আমাদের ওইদিকে একটু হাট টাট তো বসে না। আমাদের এখানে আটগাঁও বাজার আছে, ওই আটগাঁও বাজার ছোটবেলা স্কুল টুল না গেলে আমার পিসি সবসময় পিসি যেত, তো পিসির সাথেই সবসময় আমরা বাজারে যেতাম। আমি এক্সাইটেড হয়ে যেতাম বাজারে যেতে, খুব ভালো লাগতো। তো এখানে বিয়ের পরে এই শুক্রহাট শুক্রহাট শুনতাম, তো আসা হতো না এত। ওরাই আমার হাজবেন্ড বা আমার দেওয়ার ওরাই বাজার টাজার করে আসতো। কিন্তু যখন থেকে মেয়েকে স্কুলে দিয়েছি, তো এই যে শুক্রহাটটা ওকে স্কুলে দিয়ে এই শুক্রহাটটাতে আসি, খুব ভালো লাগে। অনেক ফ্রেশ ফ্রেশ সবজি পাওয়া যায়। তো সারা সপ্তাহ তো পুরা হয় না, কিন্তু বেশিরভাগটা নিয়ে যাই।
হ্যাঁ, রসুন নিতে লাগে, রসুন।
এই যে ভুট জলিকিয়াটা এখানেও
এটা সব থেকে আসামের, মানে আসামের কি ইন্ডিয়ার মধ্যে এটা বেশি ঝাল থাকা লঙ্কা।
সবচেয়ে মানে ঝালের।
আর এটা খেলে বলে গ্যাস্ট্রিক ট্যাস্ট্রিক সব যায়।
হ্যাঁ, একটু মানে অন্য যেরকম মশলা টশলা জানি না, লোকরা বলে কি যেরকম মশলা খেলে তো ক্ষতি হয়, কিন্তু এটা খেলে বলে দো ঝাল কিন্তু অত ক্ষতি হয় না, সবাই বলে।
জানি না।
ঠিক আছে, এখন আমরা কাঁঠাল নিব।
ঠিক আছে, আমাদের মোটামুটি হয়েই গেছে। তো আমরা এখন একটু কাঁঠাল নিব। এই দিনে তো কাঁঠাল খেতে ভীষণ ভালো লাগে, তো কাঁঠাল একটু নিব। কাঁঠাল নিয়ে আমরা চলে যাব। তো আপনারা যদি কোনো সময় মালিগাঁওতে আসেন তো এখানে শুক্রহাটে আসতে পারেন, ফ্রেশ ফ্রেশ সবজিও নিয়ে যেতে পারেন। কাঁচাগুলো আছে, বনালি দিয়েছিল, এটা আরো ফ্রেশ, গাছের থেকে কাটছিল। আর স্কুল থেকে অনেক আমার এই যে তেঁতুলও আমরা এখন নিব। তেঁতুলটা নিয়েছো না? আর স্কুলের থেকে অনেক প্যারেন্টস সাথে দেখা হলো। স্কুলের থেকে এসে দিয়ে দিয়েই সবাই এখানে সব সবজি কিনতে চলে এসছে। সুবিধা না, আমাদের স্কুলের কাছেই, একটু গেলেই।
আমি তেঁতুল নিলাম।
এই যে
রোজ সকালবেলা উঠে তেঁতুল খাবো একটা করে।
সাদ্বিকার বাবা তেঁতুল নিল,
তেঁতুল খেলে নাকি বিপি মানে কি হয়ে থাকে, ব্যালেন্স থাকে, সেই জন্য রোজ একটা করে তেঁতুল খাওয়া অনেক ভালো।
ব্যালেন্স থাকে।
আমরা তেঁতুল কিনছি।
ডক্টর বলেছিল কি তেঁতুল খেতে ওর বাবাকে একটা, আর ওর বাবা এমনি তো টক ভীষণ ভালোবাসে।
হ্যাঁ,
আর ভাই এখনো বাজার করছে, তো প্রচন্ড গরমের জন্য আমরা, হ্যাঁ তো প্রচন্ড গরম, এর জন্য আমরা চলে যাচ্ছি গাড়িতে।
এটা বেগুন গাছ,
তো আমরা বাজার করে চলে এসেছি গাড়িতে। সকাল সকালে এত রোদ, বাপরে, আর পারিনি। এই যে ভাই বাকিটুক করে আসলো নিয়ে। আর এখানে আমি কাঁঠাল, লতি, বেল নিয়েছি, তেঁতুল, আর যেগুলো সবজি, টমেটো, পেঁয়াজ, আলু, মাশরুম নিয়ে এখন আর থাকা যাচ্ছে না, প্রচন্ড গরম, এই জন্য আমরা গাড়িতে চলে এসেছি। এখন বাড়ি যাব, গিয়ে রান্না টান্না করবো, তারপরে তো আনতে যেতে লাগবে। ঠিক আছে, তো আজকে ব্লগটা এখানেই এন্ড করলাম। আর আপনারা যদি এখানে শুক্রহাটে আসেন, তো শুক্রবারেই হয় শুক্রহাট এটা, তো এখানে একটু বাজার থেকে কমই পাওয়া যায় না দামটা, সব ফ্রেশ, গ্রাম গ্রাম থেকে আসে তো ফ্রেশ পাওয়া যায়, আর বাইরের থেকে একটু কমই হয় দামটা।
শুক্রবার হাট। হ্যাঁ, আর সব ফ্রেশ, বাইরে থেকেও আসে, গ্রাম থেকে আসে সব। আর যত দেরি হয় তত দাম কমে যায়। এটা তো রাত্রে অব্দি বসে থাকে না বাজারটা
আর হ্যাঁ, রাত্রে অবধি থাকে তো। এখন তো ধরুন আপনার জাস্ট স্টার্ট হলো, বসার টাইমটাতে এসছি।
বসছে। হ্যাঁ, রাত্রে 8টা 9টা অব্দি 10টা অব্দি থাকে,
হ্যাঁ, আর একটু রাত্রে হলে আরো দামটা কম পাওয়া যায় কিন্তু।
কমে যায়। ওরা যা নিয়ে আসে পুরোটা সেল করে চলে যায়।
হ্যাঁ হ্যাঁ, তাও অনেকটাই অনেকগুলোই করেছি। এসছিলাম খালি শুধু আমি কিছু একটা ধনিয়া পাতা এনে, তারপরে অনেকগুলোই বাজার হয়ে গেল। তো ঠিক আছে, তো আজকের ব্লগটা এখানেই এন্ড করলাম। যদি আপনাদের ব্লগটা ভালো লাগে তো লাইক, কমেন্ট আর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন।